Nadia Malik missing case. আমেরিকাতে গায়েব হয়ে যাওয়া ভারতীয় বংশোদ্ভূত বাইশ বছরের নাদিয়া মালিকের রহস্যময় মৃত্যুর কাহিনী, যেখানে একটি হত্যাকাণ্ড সংঘটিত হলো, কিন্তু তাতে না পাওয়া গেল অপরাধীর কোনো সন্ধান, আর না পাওয়া গেল হত্যাকাণ্ডের রহস্যের কোনো সমাধান বা হত্যার উইপেন। এমনটা কি করে হতে পারে জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে বলি, আমি সায়নী আর আপনি দেখছেন Mysterious Facts. এটি চ্যানেলের প্রথম ভিডিও। আপনি যদি অপরাধ সংক্রান্ত ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আজকের ঘটনাটি জানার জন্য আমাদের যেতে হবে আমেরিকার পেনসিলভেনিয়া রাজ্যের ফিলাডেলফিয়াতে, যেখানে নাদিয়া তার পরিবারের সাথে থাকত। নাদিয়া ছোটবেলা থেকেই পড়াশোনায় খুবই মেধাবী ছিল। নাদিয়ার বয়স যখন বছর পনেরো, তখন তার পরিচয় হয় ভারতীয় বংশোদ্ভূত এক যুবক ভূপেন্দ্র গগন সিংয়ের সাথে। ভূপেন্দ্রও সেই সময় ফিলাডেলফিয়াতেই থাকত। ভূপেন্দ্রর সাথে পরিচয় হওয়ার পর থেকেই নাদিয়ার জীবনে আমূল পরিবর্তন হতে শুরু করে। ভূপেন্দ্রর সাথে পরিচয় হওয়ার আগে নাদিয়া সবসময় নিজের পড়াশোনায় মনোযোগ দিত এবং নিজের মধ্যেই থাকতে পছন্দ করত। কিন্তু ভূপেন্দ্রর সাথে পরিচয় হওয়ার পর থেকেই নাদিয়া ভূপেন্দ্রর প্রতি অবসেসিভ হতে থাকে। নাদিয়া দিন রাত ভূপেন্দ্রর সাথেই কথা বলে সময় কাটাতে শুরু করে। এছাড়াও নাদিয়া যদি অন্য কারোর সাথেও কথা বলতো, তার বেশিরভাগ কথাই হতো ভূপেন্দ্রকে নিয়ে। শুধু তাই নয়, নাদিয়া সুযোগ পেলেই তার পরিবারের অমতে লুকিয়ে ভূপেন্দ্রর সাথে দেখা করতে যেত। ভূপেন্দ্রর চক্করে নাদিয়ার পড়াশোনার বেহাল পরিণতি হতে থাকে। নাদিয়ার জীবনের এই অবনতি দেখে তার পরিবার দুশ্চিন্তাগ্রস্ত হয় এবং তারা নাদিয়াকে সেটা বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু নাদিয়া ভূপেন্দ্র ছাড়া আর কারোর কথাই শুনত না। ভূপেন্দ্রর প্রেমে নাদিয়া এতটাই পাগল হয়ে যায় যে নাদিয়ার পরিবার যখন তাকে ভালো করে বোঝানোর চেষ্টা করে যে ভূপেন্দ্র তার জন্য সঠিক নয়, তখন নাদিয়া তার পরিবারের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ভূপেন্দ্রর সাথে লিভ ইন রিলেশনশিপে থাকতে শুরু করে। ভূপেন্দ্রর সাথে লিভ ইন রিলেশনশিপে থাকার সময়ই নাদিয়া একটি পুত্র সন্তান জন্ম দেয়। নাদিয়া তার বাপের বাড়ির পরিবারকে সম্পূর্ণ ভুলে তার ছেলে এবং ভূপেন্দ্রর সাথেই থাকতে শুরু করে। নাদিয়ার পড়াশোনা বন্ধ হয়ে গেছিল।
সময়ের সাথে সাথে নাদিয়ার পরিবার আরও বাড়তে থাকে। দু হাজার বারো সালের মধ্যেই নাদিয়া তিন সন্তানের মা হয়ে গেছিল। সব কিছু ঠিকই চলছিল, কিন্তু দু হাজার বারো এর আঠাশে ফেব্রুয়ারি নাদিয়ার জীবনে একটি শোচনীয় ঘটনা ঘটে। দু হাজার বারোর আঠাশে ফেব্রুয়ারি নাদিয়া এবং ভূপেন্দ্র তাদের তিন মাসের কন্যা সন্তান আলিনা সিংকে নিয়ে তাদের গাড়িতে করে কোথাও ঘুরতে যায়। তারা যখন একটা মার্কেটে ঘুরছিল, ঠিক তখনই নাদিয়ার মেয়ে আলিনার শারীরিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আলিনার শ্বাসকষ্ট শুরু হয়। মেয়ের এই অবস্থা দেখে নাদিয়া এবং ভূপেন্দ্র বিভিন্নভাবে তাকে সামলানোর চেষ্টা করতে থাকে, কিন্তু তাদের মেয়ের শারীরিক অবস্থা আরও খারাপ হতে থাকে। নাদিয়া নিজের মেয়ের এই অবস্থা দেখে অনেক ভয় পেয়ে যায়। আর এই সময় ভূপেন্দ্র এমন একটা কাজ করে যেটা নাদিয়া কোনোদিনও প্রত্যাশাও করেনি। ভূপেন্দ্র নিজের মৃতপ্রায় মেয়েকে নাদিয়াকে সামলাতে বলে সেখান থেকে পালিয়ে যায়। আর যাওয়ার আগে সে নাদিয়াকে এটাও বলে যে নাদিয়াই পুলিশকে ফোন করে সাহায্য চাক, সে এইসব দায়িত্ব নিতে পারবে না। ভূপেন্দ্র সেখান থেকে নাদিয়া এবং আলিনাকে ছেড়ে পালিয়ে যাওয়ার পর নাদিয়া এমার্জেন্সি হেল্পলাইনে ফোন করে, কিন্তু তার আগেই তার কোলে তার সদ্যজাত মেয়ে আলিনা মারা যায়। নাদিয়া তবুও নিজের মেয়েকে বাঁচানোর শেষ চেষ্টায় এমার্জেন্সি হেল্পলাইনে ফোন করে এবং কিছুক্ষণের মধ্যেই পুলিশ এবং মেডিকেল টিম সেখানে পৌঁছে যায়, কিন্তু ততক্ষণে নাদিয়ার মেয়ে এই দুনিয়া ছেড়ে চলে গেছিল। আলিনার মৃত্যুর কারণ জানতে পুলিশ তার পোস্টমর্টেমও করায়, কিন্তু আশ্চর্য এই যে সুদক্ষভাবে পোস্টমর্টেম এবং তার বিশ্লেষণ করার পরেও মৃত্যুর সঠিক কারণ জানা সম্ভব হয়নি। কিছু টেস্ট রিপোর্টে আলিনার পেশিগত সমস্যার উপসর্গ থাকার প্রমাণ পাওয়া গেলেও তার এই হঠাৎ মৃত্যু হওয়াটা স্বাভাবিক ছিল না। এছাড়াও নাদিয়ার মেয়ে যখন মৃত্যুর মুখে ঢলে পড়ছিল, ভূপেন্দ্র সেখান থেকে পালিয়ে যাওয়ায় পুলিশের সন্দেহ হয় যে ভূপেন্দ্রই তার মেয়ের মৃত্যুর জন্য দায়ী নয় তো। পুলিশ মার্ডার কেসের অ্যাঙ্গেলে এই কেসটিকেও অনুসন্ধান করে, কিন্তু পুলিশের হাতে কোনো শক্তপোক্ত প্রমাণই আসে না যেটাতে ভূপেন্দ্রকে অপরাধী প্রমাণ করা যায়। তাই এই কেসটাও একটা রহস্য হয়েই রয়ে যায়। এই সময় নাদিয়ার পরিবার তার সাথে যোগাযোগ করে।
নাদিয়ার পরিবার তাকে বোঝানোর চেষ্টা করে যে ভূপেন্দ্র তার জন্য ভালো জীবনসঙ্গী নয়, তাই নাদিয়া ভূপেন্দ্রকে ছেড়ে তার নিজের পরিবারের কাছে আবার ফিরে আসুক। কিন্তু নাদিয়া কিছুতেই রাজি হয় না, সে ভূপেন্দ্রর সাথেই থাকে। নাদিয়া নিজের পরিবারের কাছে ফিরে না গেলেও মেয়ের মৃত্যুর পর ভূপেন্দ্রর সাথে তার সম্পর্কের অবনতি হতে শুরু করে। তাদের মধ্যে সবসময়ই অশান্তি লেগে থাকত। নাদিয়ার দিদি মোনা মালিক এক ইন্টারভিউতে বলেছিল, ভূপেন্দ্র প্রায়ই নাদিয়াকে মারধর করত। নাদিয়া প্রথম প্রথম এই সব অত্যাচার সহ্য করলেও ধীরে ধীরে তারও সহ্যের সীমা শেষ হয়ে যায়। নাদিয়া ভূপেন্দ্রকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নেয়। এই জন্য নাদিয়া এমন একজন মানুষ খুঁজতে থাকে যার সাথে সে ভালো থাকতে পারবে। আর এই সময় তার পরিচয় হয় থমাস সিং নামে একজনের সাথে। থমাস সিং ইউএস আর্মিতে কিছু বছর কাজ করার পর ফিরে এসে ইঞ্জিনিয়ারিং পড়ছিল। ধীরে ধীরে নাদিয়া এবং থমাসের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। থমাস নাদিয়াকে যত তাড়াতাড়ি সম্ভব ভূপেন্দ্রকে ছেড়ে তার কাছে চলে আসারও প্রস্তাব দেয়। নাদিয়া ভূপেন্দ্রকে ছাড়ার কথা বললে ভূপেন্দ্র তাতে রাজি হয় না। এর মাঝেই আরও কয়েক মাস কেটে যায়। এসে যায় দু হাজার চোদ্দ সাল। ভূপেন্দ্র এবং নাদিয়ার সম্পর্ক এর মধ্যেই আরও তিক্ত হয়ে ওঠে। নতুন বছরে নাদিয়া নিজের জীবনকে আরেকবার সঠিক পথে আনার চেষ্টা করে, তাই আবার সে পড়াশোনায় মনোযোগ দেয়। নাদিয়া ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে মেডিকেল প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকে। দু হাজার চোদ্দ সালের জানুয়ারি মাসেই নাদিয়ার প্রি মেডিকেল পরীক্ষার ফর্মও অ্যাকসেপ্ট হয়ে যায়। এরপরই দু হাজার চোদ্দো এর ফেব্রুয়ারিতে ভূপেন্দ্র সিং থমাসের সাথে নাদিয়ার সম্পর্কের কথা জানতে পেরে যায়। এটা জানার পর থেকেই নাদিয়া এবং ভূপেন্দ্রর মধ্যে অশান্তি আরও বেড়ে যায়। এই অশান্তির দরুন ভূপেন্দ্র সিং নাদিয়াকে পৈশাচিকভাবে মারধরও করতে থাকে। ভূপেন্দ্রর অত্যাচারে অতিষ্ঠ হয়ে নাদিয়া ভূপেন্দ্রকে ছেড়ে যাওয়ার পরিকল্পনা করে নেয়। কিন্তু ভূপেন্দ্র কোনো মতেই নাদিয়াকে ছাড়তে রাজি হয় না। ভূপেন্দ্র নাদিয়ার নতুন প্রেমিক থমাসকেও মেসেজ করে এটা বলে যে থমাস যদি নাদিয়াকে না ছাড়ে তবে সে আর কোনো দিনও নাদিয়াকে দেখতে পাবে না, আর নাদিয়ার পরিণামও খুব খারাপ হবে।
নাদিয়া যখন কোনোভাবেই ভূপেন্দ্রর হাত থেকে মুক্তি পাচ্ছিল না, তখন সে বাধ্য হয়েই তার ভাই খালিদ মালিককে ফোন করে এবং সাহায্য চায়। বোনের এই অবস্থার কথা শুনে খালিদ নয়ই ফেব্রুয়ারি দু হাজার চোদ্দোতে ভূপেন্দ্র সিংকে ফোন করে নাদিয়াকে ছেড়ে দেওয়ার কথা বলে। এই বিষয় নিয়ে ফোনের মধ্যেই ভূপেন্দ্র এবং খালিদের অনেক কথা কাটাকাটি হয়ে যায়। ফোনে কথা বলার সময়ই নাদিয়ার ভাই খালিদ ফোনের অপর পাশ থেকে নাদিয়ার কান্নার স্বরে আর্তনাদ শোনে, যেখানে নাদিয়া বলছিল যে ভূপেন্দ্র তাকে বাড়ির বাইরেও যেতে দিচ্ছে না, ভূপেন্দ্র তাকে বন্দি করে রেখেছে। নিজেকে বাঁচানোর জন্য চিৎকার করতে থাকে নাদিয়া। নাদিয়ার কান্না শুনে খালিদ কিছু বলার আগেই ভূপেন্দ্র ফোন কেটে দেয়। ফোন কাটার পর খালিদ অনেকবার ভূপেন্দ্রর নম্বরে ট্রাই করে, কিন্তু কোনো মতেই যোগাযোগ করতে পারে না। নাদিয়ার সাথেও যোগাযোগ করার চেষ্টা করলে খালিদ সেখানেও ব্যর্থ হয়। এরপরই খালিদ পুলিশকে ফোন করে সব ঘটনা জানায়। খালিদের ফোন করার কিছুক্ষণের মধ্যেই পুলিশ একটা টিম নিয়ে ভূপেন্দ্রর বাড়িতে হাজির হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার এই যে পুলিশ সেখানে ভূপেন্দ্র বা নাদিয়া কাউকেই খুঁজে পায় না। সেই সব জায়গায় পুলিশ তল্লাশি চালায় যেখানে ভূপেন্দ্র থাকতে পারে বলে তারা আশঙ্কা করেছিল, কিন্তু তারা ভূপেন্দ্রর কোনো খোঁজই পায় না। দু হাজার চোদ্দো এর নয়ই ফেব্রুয়ারি এরকম তল্লাশি করেই কেটে যায়। নাদিয়া এবং ভূপেন্দ্রর কোনো খবর পাওয়া যায় না। দু হাজার চোদ্দো এর দশই ফেব্রুয়ারিতে নাদিয়ার পরিবার আইনিভাবে ভূপেন্দ্র সিং গগনের বিরুদ্ধে এফআইআর দায়ের করে। ভূপেন্দ্রর একটা কালো নিসান আলটিমা গাড়ি ছিল। অনুসন্ধানে জানা যায় যে নাদিয়া এবং ভূপেন্দ্রর সাথে তাদের কালো নিসান গাড়িটিও মিসিং। পুলিশ সন্দেহ করে যে নাদিয়া এবং ভূপেন্দ্র এই মিসিং গাড়িটা করেই কোথাও একটা চলে গেছে। তাই সমস্ত এরিয়াতে এটা সূচিত করা হয় যে কেউ যদি কালো নিসান গাড়িটি দেখে তবে অবশ্যই পুলিশকে যেন খবর দেয়। নাদিয়ার পরিবার নিজেরাও এই গাড়িটার তল্লাশি চালাতে থাকে। এই সময় নাদিয়ার মোবাইল থেকে খালিদের ফোনে অনেকগুলো মেসেজ আসে। এই সব মেসেজ ভূপেন্দ্র খালিদকে পাঠাচ্ছিল। একটা মেসেজে ভূপেন্দ্র খালিদকে বলে, তুমি হেরে গেছো আর আমি জিতে গেছি। নাদিয়া আর কোনো দিনও ফিরে আসবে না। নাদিয়াকে আর কোনো দিনও তোমরা দেখতে পাবে না। এছাড়াও ভূপেন্দ্র খালিদকে পাঠানো একটা মেসেজে চ্যালেঞ্জ করে এটা বলে যে পুরো আমেরিকা খুঁজলেও নাদিয়াকে কোনোদিনও আর তারা খুঁজে পাবে না।
খালিদ এই সমস্ত মেসেজ পুলিশকে দেখায়। হুমকি ভরা মেসেজগুলো দেখে পুলিশ আরও তৎপরভাবে চিরুনি তল্লাশি করে নাদিয়ার খোঁজে, কিন্তু নাদিয়ার কোনো হদিশই পাওয়া যায় না। দু হাজার চোদ্দো এর এগারোই ফেব্রুয়ারি নাদিয়ার মোবাইল থেকে খালিদের ফোনে মেসেজ আসে যে সে যদি নাদিয়ার সাথে কথা বলতে চায় তবে মোবাইলের মাধ্যমে এক্ষুনি যেন কুড়ি ডলার পাঠানো হয়। এরপর টাকা চাওয়ার পরিমাণ যথাক্রমে আরও বাড়তে থাকে, প্রথমে পঞ্চাশ, তারপরে একশো এবং পরবর্তীতে দুশো ডলার চেয়ে আরও মেসেজ আসে খালিদের মোবাইলে। ঠিক এই রকমই মেসেজ ভূপেন্দ্র নাদিয়ার প্রেমিক থমাসকেও পাঠায়। এইসব মেসেজে ভূপেন্দ্র এটাও বলে যে যদি তার দাবি করা টাকা না পাঠানো হয় তবে নাদিয়ার আওয়াজ তারা আর কোনোদিনও শুনতে পাবে না। ভূপেন্দ্রর পাঠানো এইসব মেসেজের উত্তরে খালিদ তাকে বলে যে ভূপেন্দ্র কিছু একটা প্রমাণ দেখাক যে নাদিয়া সত্যি তার সাথে আছে, তাহলে খালিদ এক্ষুনি ভূপেন্দ্রকে টাকা পাঠিয়ে দেবে। খালিদ ভূপেন্দ্রকে মেসেজ করে বলে যে অন্তত একবার নাদিয়াকে সে হ্যালো বলতে দিক, তাহলেই খালিদ তাকে তার দাবি করা সব টাকা দিয়ে দেবে। খালিদের এইসব মেসেজ পাঠানোর পরই ভূপেন্দ্র শেষ মেসেজ করে জানায় যে নাদিয়ার আওয়াজ তারা আর কোনো দিনও শুনতে পাবে না। ভূপেন্দ্র যখন খালিদ এবং থমাসকে মেসেজ করে ব্ল্যাকমেল করে টাকা হাতানোর চেষ্টা করছিল, সেই সময় পুলিশও জোর কদমে ভূপেন্দ্র আর নাদিয়ার খোঁজে উঠে পড়ে লেগেছিল, কিন্তু লাভ কিছুই হচ্ছিল না। নাদিয়ার মোবাইল ট্র্যাক করে লোকেশন জানার চেষ্টা করলেও তাতেও বিফল হয় পুলিশ। মোবাইল লোকেশন অনুযায়ী প্রথমে সেটি ফিলাডেলফিয়াতে থাকলেও পরবর্তীতে তার লোকেশন যথাক্রমে ওয়াশিংটন এবং নিউ ইয়র্ক দেখায়, আর তারপর ওয়াহিও শহরে এসে মোবাইল সুইচ অফ হয়ে যায়। পুলিশের একটা টিম ওয়াহিওতে এসে ভূপেন্দ্র যেখানে ছিল সেখানে যায়। ভূপেন্দ্র পিছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত সে পুলিশের হাতে ধরা পড়ে যায়। পুলিশ ভূপেন্দ্রকে তার কালো নিসান আল্টিমা গাড়িটি এবং নাদিয়ার কথা জিজ্ঞেস করলে ভূপেন্দ্র জানায় যে তার উকিল আসার পরই সে তার স্টেটমেন্ট দেবে। এরপর পুলিশ ভূপেন্দ্রর পকেট তল্লাশি করে নাদিয়ার মোবাইল, নাদিয়ার ড্রাইভিং লাইসেন্স এবং একটা গাড়ির চাবি পায়। ভূপেন্দ্রকে জেরা করে জানা যায় তার পকেট থেকে পাওয়া গাড়ির চাবিটি সেই মিসিং কালো নিসান আল্টিমা গাড়িটির।
পুলিশের জেরায় ভূপেন্দ্র আরও বলে যে নাদিয়াকে সহ তার কালো নিসান গাড়িটি সে ফিলাডেলফিয়াতেই রেখে এসেছে। এরপর সে একাই ওহাইও শহরে চলে এসেছে। কিন্তু ভূপেন্দ্রর কথাগুলো সম্পূর্ণ মিথ্যা ছিল, কারণ নাদিয়ার পরিবারের কথা অনুযায়ী গাড়িটির শুধু একটি মাত্রই চাবি ছিল, আর সেটি ভূপেন্দ্রর পকেট থেকে পাওয়া যায়। আর গাড়ির চাবি ছাড়া নাদিয়া কিভাবে গাড়ি চালাবে? ভূপেন্দ্রর মুখে আঘাতের চিহ্ন দেখে পুলিশ তার কারণ জানতে চাইলে ভূপেন্দ্র জানায় যে যখন শেষবার তার নাদিয়ার সঙ্গে দেখা হয়েছিল তখন তার সাথে হাতাহাতি হয় তার, আর তখনই এই চোট লাগে তার। পুলিশ এরপর আরও জোর কদমে নাদিয়ার তল্লাশি চালায়। এই সময় নাদিয়ার মিসিং কেস মিডিয়াতেও বেশ চর্চায় ছিল, কিন্তু সব রকম চেষ্টা সত্ত্বেও পুলিশ কোনো আশার আলোই দেখতে পাচ্ছিল না। নাদিয়ার মিসিং রিপোর্ট করা হয়েছিল দশই ফেব্রুয়ারি দু হাজার চোদ্দোতে। এর মাঝে ন দিন কেটে গেলেও নাদিয়ার কোনো খোঁজ পাওয়া যায় না। শেষ পর্যন্ত কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চোদ্দোতে ফিলাডেলফিয়ার মার্বেল টাউনশিপ পুলিশ ডিপার্টমেন্টে একজন অজ্ঞাত ব্যক্তি ফোন করে জানায় যে একটা কালো নিসান আলটিমা গাড়ি ফিলাডেলফিয়ার মার্কেটের কাছে থার্টিয়েথ স্ট্রিটে পার্ক করা আছে অনেক দিন, সম্ভবত এটাতেই নাদিয়া থাকতে পারে। এই অজ্ঞাত ব্যক্তি কে ছিল সেটা জানতে হলে আপনাকে বাকি ভিডিওটাও দেখতে হবে। এই ফোন কলটা পাওয়ার পরই পুলিশের একটা টিম দ্রুত সেখানে পৌঁছায় এবং সম্পূর্ণ বরফে ঢাকা একটা ব্ল্যাক নিসান আলটিমা গাড়ি দেখতে পায়। গাড়িটিতে আটটি পার্কিং স্টিকার লাগানো ছিল। তার মানে এটাই যে এখানে গাড়িটি রাখার আগে আটবার বেআইনিভাবে নন পার্কিং এরিয়াতে এটাকে রাখা হয়েছিল। প্রথমে কেউই খেয়াল করেনি যে গাড়িটির ভেতরে একটা লাশ আছে। পুলিশ যখন গাড়িটি খোলে তখন গাড়ির ভেতর ছড়িয়ে ছিটিয়ে থাকা পুরনো জামাকাপড়ের স্তূপের মধ্যে থেকে নাদিয়ার মৃতদেহ উদ্ধার হয়। নাদিয়ার মৃতদেহ পোস্টমর্টেম করতে পাঠানো হয়। নাদিয়ার পোস্টমর্টেম করা ডাক্তাররা একুশে ফেব্রুয়ারি দু হাজার চোদ্দোতে প্রেস কনফারেন্সে বলেন যে নাদিয়ার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, এমনকি মৃত্যুর কোনো সঠিক কারণও তারা খুঁজে পায়নি। সেই জন্য তারা নাদিয়ার স্যাম্পেল আরও উন্নত ফরেন্সিক টেস্টের জন্য পাঠিয়েছে।
যেহেতু নাদিয়ার পোস্টমর্টেম রিপোর্টে কোনো কিছুই পাওয়া যায়নি, তাই ভূপেন্দ্রকে পুলিশ প্রথমে গ্রেফতার করলেও পরে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। কিন্তু তাকে শহর ছেড়ে অন্য কোথাও যেতে বারণ করে পুলিশ। কিন্তু দু হাজার চোদ্দো এর এপ্রিল মাসে ভূপেন্দ্র পুলিশের দেওয়া নিয়ম না মেনে কোথাও একটা চলে যায়। এরপর তাকে আবার গ্রেফতার করে জেলে রাখা হয়। কিন্তু কয়েক মাস পরই ভূপেন্দ্র জেল থেকে ছাড়া পেয়ে যায়। এর মাঝে কেটে যায় আরও আট মাস। নাদিয়ার স্যাম্পেলের ফরেন্সিক রিপোর্টও পুলিশের হাতে চলে আসে। রিপোর্টে লেখা ছিল, নাদিয়ার মৃত্যুর কোনো কারণই তারা খুঁজে পায়নি। দ্বিতীয়বার করা উন্নত ফরেন্সিক রিপোর্টেও কিছু না পাওয়ার পর পুলিশ অনেক নামী ডিটেকটিভদের এই রহস্যময় কেসটি সলভ করার কাজে লাগায়, কিন্তু লাভ কিছুই হয় না। প্রত্যেক ডিটেকটিভরাই একই কথা বলে যে নাদিয়াকে বিষ দিয়ে ভূপেন্দ্রই হত্যা করেছে, কিন্তু তারা কোনো প্রমাণই দিতে পারে না। তাই ভূপেন্দ্রর ওপর কোনো মামলা হয় না। বহু চেষ্টার পরও যখন নাদিয়ার মৃত্যুর রহস্যের কোনো কিনারাই পুলিশ করতে পারে না, তখন কোর্টে এটাকে রহস্যময় মৃত্যুর কেস বলে বন্ধ করে দেওয়ার আর্জি পেশ করে পুলিশ। কয়েক মাস পর নাদিয়ার কেস বন্ধ করে দেওয়া হয়। ভূপেন্দ্র মুক্ত হয়ে সমাজের মধ্যেই বাস করতে থাকে। বাইশ বছরের নাদিয়ার অস্বাভাবিক মৃত্যু হয়ে গেল, কিন্তু তার মৃত্যুর রহস্যের কোনো হদিশই পাওয়া গেল না। নাদিয়ার পরিবারও নিজস্বভাবে কয়েকজন প্রাইভেট ডিটেকটিভ হায়ার করেন এই মৃত্যু রহস্যের সমাধান করার জন্য। প্রাইভেট ডিটেকটিভরা কিছু তথ্য সংগ্রহ করেন। নাদিয়ার পরিবার সেই তথ্যগুলোর ভিত্তিতে নাদিয়ার কেসটা রিওপেন করতে চাইলে পুলিশ প্রাইভেট ডিটেকটিভদের আনা তথ্যগুলি ভিত্তিহীন বলে কেস রিওপেন করার আর্জি বরখাস্ত করে দেয়। দু হাজার পনেরোতে নাদিয়ার ভাই খালিদ নাদিয়ার মৃত্যুর রহস্যের সত্য তথ্যসহ প্রমাণ দেওয়া ব্যক্তিকে প্রথমে পঞ্চাশ হাজার এবং পরবর্তীতে এক লাখ ডলার পুরস্কার দেওয়ার ঘোষণা করে, কিন্তু এতেও লাভ কিছুই হয় না। প্রাইভেট ডিটেকটিভদের দেওয়া তথ্যতে এটা বলা হয়েছিল যে নাদিয়ার ডান হাতে ইঞ্জেকশনের দাগ ছিল আর ভূপেন্দ্রই নাদিয়াকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে হত্যা করেছে। প্রমাণের অভাবে ভূপেন্দ্রর কোনো শাস্তি না হলেও দু হাজার আঠেরোতে এক স্থানীয় আদালতে এই মামলার শুনানি উঠলে সেখানে ভূপেন্দ্রকে নাদিয়ার পরিবারকে দশ মিলিয়ন ডলার জরিমানা দেওয়ার আদেশ দেওয়া হয়। যতই জরিমানা দেওয়ার আদেশ দেওয়া হোক না কেন, নাদিয়ার মৃত্যুর রহস্যের সমাধান করতে না পারাটা আমেরিকা পুলিশের অক্ষমতারই পরিচয় দিয়েছিল।
এবার আসি পুলিশকে করা সেই অজ্ঞাত ব্যক্তির ফোন কলের কথায়। অজ্ঞাত ব্যক্তিটি নিজের পরিচয় গোপন রাখলেও নাদিয়ার পরিবারের মত অনুযায়ী যেখানে কালো নিসান আলটিমা গাড়িটি পাওয়া যায় তার পাশেই একটি বড় রেস্টুরেন্ট আছে। হয়তো সেখানেরই কোনো এক কাস্টমার গাড়িটিকে অনেক দিন পড়ে থাকতে দেখেন এবং নিউজে নাদিয়ার সাথে দেখানো কালো নিসান আলটিমা গাড়িটি দেখে পুলিশকে খবর দেয়। আপনার কি মনে হয় নাদিয়ার মার্ডারার কে, বা তার মৃত্যুর রহস্যের কোনো কারণই বা পাওয়া গেল না কেন? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।